জয় উপহার দিতে না পারায় দুঃখ প্রকাশ গোল স্কোরার রাকিবের। আস্থা হারাচ্ছেন না ভক্তরা, রেফারিং নিয়ে অসন্তোষ কোচের।
Or even probably deserve, I think, at least a point.
Gate ধাক্কা দিয়ে ভেন্যুতে প্রবেশ উগ্র সমর্থকদের, আইন শৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জ, ব্যবস্থাপনায় আরও গুছিয়ে ওঠার আশ্বাস সংশ্লিষ্টদের।
আমরা আজকে থেকে প্রস্তুতি নিব, আমাদের অক্টোবরে দুটো ম্যাচ থাকবে।
ব্যবস্থা নিব। বিভিন্ন কারণে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, আমরা এটা আরও ভালোভাবে।
দেখছিলেন শিরোনাম। শুরুতেই বাংলাদেশ সিঙ্গাপুর ফুটবল ম্যাচের খবর। আলো ছড়িয়েও পারল না বাংলাদেশ। চান্স মিসের মহড়া আর ডিফেন্সের ভুলে হৃদয় ভাঙল হামজা শমিতদের। এশিয়ান কাপ বাছাইয়ে সিঙ্গাপুরের কাছে 2-1 গোলে হেরেছে কাবরেরার দল। এতে এশিয়ান কাপ কোয়ালিফাই করার পথটা কঠিন হয়ে গেল লাল সবুজদের। পারভিন আক্তারের ম্যাচ রিপোর্ট।
জাতীয় স্টেডিয়ামে রেফারির শেষ বাঁশির সঙ্গে সঙ্গে হতাশা নেমে আসে বাংলাদেশ শিবিরে। হারের আগে হার না মানা বাংলার ফুটবলাররা একের পর এক চেষ্টা করে গেছেন শেষ সময়ে। তবে প্রায় 23,000 দর্শকের সামনে রাকিব ফাহিমদের কোনো চেষ্টাই আলোর মুখ দেখল না। হেরে যাওয়া লাল সবুজকে সান্ত্বনা জোগানোর শত চেষ্টা করেছেন হামজা দেওয়ান চৌধুরী। হৃদয় ভাঙার কষ্ট আর মুখে হাসি নিয়ে ইপিএল তারকার সমর্থকদের ভালোবাসার জবাব দিয়েছেন। মাঠের এ প্রান্ত থেকে ও প্রান্তে ছুটে গিয়ে সমর্থকদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করেছেন হামজা। অথচ ম্যাচের শুরু থেকেই র্যাঙ্কিংয়ে 22 ধাপ এগিয়ে থাকা সিঙ্গাপুরের সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করেছে বাংলাদেশ। ভুটান ম্যাচের একাদশ থেকে 3 পরিবর্তন নিয়ে মাঠে নামা লাল সবুজ 15 মিনিটেই পেয়েছিল ভালো সুযোগ। তবে শাকিল আহাদ তপু ও রাকিব হতাশ করেছেন সমর্থকদের। 35 মিনিটে হামজার ফ্রিকিক ক্রসবারের উপর দিয়ে গেলে দীর্ঘশ্বাস সঙ্গী হয় বাংলাদেশের। 40 মিনিটে ভালো সুযোগ হারিয়েছেন ফাহমিদুল। এদিন প্রথমবারের মতো লাল সবুজের জার্সিতে খেলতে নামা সমিত সোম বেশ কিছু ভালো সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেননি। কিছুক্ষণ পরই গ্যালারি স্তব্ধ করে দেয় সিঙ্গাপুর। মাত্রই ভাই হারানো মিতুল মার্মা এদিন আপ্রাণ চেষ্টা করেছেন গোলপোস্টের সামনে, তবে এবার করে বসেন বড় ভুল। হ্যারিসের ক্রসে we young এর গোলে লিড নেয় সিঙ্গাপুর। হামজা ক্লিয়ার করার চেষ্টা করেও পারেননি দলকে বাঁচাতে। প্রথমার্ধ শেষে সমর্থকদের হতাশায় কিছুটা স্বস্তি যোগায় বাফুফের জমকালো লেজার শো। তবে বিরতির পর আক্ষেপ আরও বাড়ান ইকসান ফান্দি। 58 মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন সিঙ্গাপুরের ফুটবলের সবচেয়ে।
হারে মোটেও হতাশ নয় বাংলাদেশ, তারা পরের ম্যাচে ঘুরে দাঁড়াবে। দর্শকরা বলছেন এই ম্যাচের স্কোরলাইনই সব শেষ নয়, বরং শুরু নতুন এক বাংলাদেশের। স্টেডিয়াম পাড়ার মতো গণজোয়ার নেমেছিল ধানমন্ডির ফ্যান জোনেও। সেখানে কিংবা অন্য কোথাও আবারও ফুটবলারদের জন্য গলা ফাটাতে চায় তারা। খালেদ জামিলের রিপোর্ট।
উদ্বেগ আর উৎকণ্ঠায় কাটে সময়। টানটান উত্তেজনার মাঝে 2-0-তে পিছিয়ে গেল বাংলাদেশ। আনন্দের স্ফুরণ হতাশায় রূপ নেয়। তারপরেও ঠিক যেন হতাশ হতে চায় না ধানমন্ডির রবীন্দ্র সরোবরের প্রতিটি ধূলিকণা।
পরের ম্যাচগুলোতে আমরা ভালো খেলার চেষ্টা করব।
আগামীতে আমাদের আরও প্লেয়ার আসতেছে, কিউবা মিচেল আসতেছে, আমাদের দলে আরও ভারপ্রাপ্ত প্লেয়ার আসবে ইনশাল্লাহ। আগামীতে আমরা জয়লাভ করবো আরও বড় বড় টিমের সাথে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভালো খেলবো, আমাদের আরও প্লেয়ার আসবে বাংলাদেশে, ওদেরকে নিয়ে ইনশাল্লাহ আমরা ভালো একটা টিম হবে।
হতাশ এতক্ষণ ছিলাম না, লাস্টের গোলটা যখন দিছে তখন হতাশ হয়েছি, লাস্টের গোলটা হওয়ার কথা ছিল না।
তারপর গোল হয় হামজার টোকা থেকে রাকিব ফিনিশটা করতে পারেন শেষ পর্যন্ত। রাকিবের আহ্বানে আবারও জেগে উঠতে চায় গ্যালারি, কিছুটা জেগে ওঠে ফ্যান জোনও। আশাবাদী হয় এই ম্যাচ না হোক তার পরের ম্যাচ কিংবা তারও পরের কোনো এক খেলার জন্য উল্লাসটা জমা থাকে, জমা থাকে ভালোবাসাগুলো। কারণ হামজা শমিত সোমরা হয়তো এদিন জয় এনে দিতে পারেননি, কিন্তু আভাস দিয়েছেন উজ্জ্বল এক ফুটবলময় আগামী।
মোটিভেশন যেভাবে আরো উন্নত হচ্ছে, এবার যত আমরা সামনে যাব আমরা আরো ইনশাল্লাহ অনেক অনেক ভালো করব।
রাকিবের খেলা দেখলাম, ভালোই খেলছে। আমি আসলে সবাইকে চিনি না, কিন্তু খেলাটা আসলে দেখতে ভালো লাগে, এনজয় করি অনেক। এখানে আসলাম কারণ দেখলাম এখানে অনেক ভিড় হয়ে আছে, অনেক মানুষের সঙ্গে দেখলে I guess আরো বেশি অ্যাপ্লস করতে পারবো।
আমরা বাসাতেই খেলাটা দেখছিলাম, কিন্তু এখানের এত ক্রাউডের এত হইচই চিৎকার শুনে আমরা আসলে হাফ টাইমের সময় বাইরে হয়ে আসছি খেলাটা দেখার জন্য, যে সবার সাথে মিলে যাতে খেলাটা দেখি। আগে যে জড়া এক জায়গায় জড়ো হয়ে যেত, ওই টাইপের আর খেলা নাই। এখন হলো সে মাথায় বলটা নিয়ে মাথা ঘুরায়, দেখে চারোদিকে যে কাকে বলটা পাস করা যায়, এটা একটা বড় অ্যাচিভ।
এদিকে রেফারিং নিয়ে ক্ষুব্ধ বাংলাদেশ দলের হেড কোচ হাভিয়ার কাবরেরা। নিশ্চিত পেনাল্টির সুযোগ হারানোয় হতাশ তিনি। তবে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে গেম প্ল্যান নিয়ে প্রশ্ন করা হলে এড়িয়ে যান এই স্প্যানিয়ার্ড। এদিকে গুরুত্বপূর্ণ ম্যাচ জিতে আত্মবিশ্বাসী সিঙ্গাপুর। রিফাতুল ইসলাম মিরনের রিপোর্ট।
সিঙ্গাপুরের বিপক্ষে প্রত্যাশা পূরণ হয়নি বাংলাদেশের। লড়াই করেও ঘরের মাঠে হার এড়াতে পারেনি হামজা শমিতরা। প্রতিপক্ষকে চাপে রাখলেও শেষ পর্যন্ত দর্শকদের মুখে হাসি ফোটাতে পারেনি লাল সবুজের প্রতিনিধিরা। ম্যাচে রেফারির একাধিক সিদ্ধান্ত নিয়ে রয়েছে প্রশ্ন। সংবাদ সম্মেলনেও জানিয়ে হতাশা ঝরল কোচের কণ্ঠে।
Me, the penalty in Fahim is, I think, 100% penalty.
আমার মনে হয় ফাহিমের ট্যাকেলটা পেনাল্টি হতে পারত, এটা পরিষ্কার ছিল।
I think it's clear. And that in the way we were playing in that moment, full attack, full pressure, after scoring the first one, that would have been the 2-2 if I'm not wrong, or the opportunity for the 2-2.
ম্যাচের 15 থেকে 20 মিনিটের মধ্যে আমরা অনেক সুযোগও হারিয়েছি। মনে হয় না প্রতিপক্ষ আমাদের চেয়ে ভালো খেলেছে, তবে ভারত ম্যাচের তুলনায় এই ম্যাচে আমাদের কাজটা কঠিন ছিল। দিন শেষে আমরা ম্যাচটি হেরেছি।
For me, it was clear, I couldn't watch it in the replay.
ম্যাচে কোচের একাদশ নির্বাচন এবং কৌশল নিয়েও প্রশ্ন উঠেছে। ম্যাচ হারের পর এ বিষয় নিয়ে প্রশ্ন করলে তা এড়িয়ে যান তিনি।
It's a very Tight match between two teams of very similar level and football.
এটা অনেক বেশি tight match ছিল, দুই দলই সমশক্তির। ফুটবলে অনেক কিছুই হতে পারে।
There's nothing behind that.
এদিকে ঘরের মাঠে বাংলাদেশকে হারিয়ে এশিয়ান কাপের পথে এক ধাপ এগিয়ে গেল সিঙ্গাপুর। গুরুত্বপূর্ণ এই ম্যাচ জিতে আরও আত্মবিশ্বাসী সফরকারীরা।
I really appreciate my teammate and coaching staff. It was an away game.
ম্যাচটা মোটেও সহজ ছিল না। দুই দলই দুর্দান্ত খেলেছে, কেউ কাউকেই ছাড় দেয়নি।
It was a very hard game.
বাংলাদেশের সমর্থকরা খেলার দারুণ একটা পরিবেশ তৈরি করেছেন, তাদের ধন্যবাদ জানাই।
And at the same time, I felt on the field it's a very close game.
আমার দলের performance নিয়ে আমি খুবই সন্তুষ্ট।
Both teams are fighting very hard and I put all the effort.
অক্টোবরে এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে ঘরের মাঠে হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এই সময়ের মধ্যে দলটাকে আরও পরিপূর্ণ করতে চান কোচ ক্যাবরেরা। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।
এশিয়ান কাপ বাছাই সি গ্রুপের আরেক ম্যাচে হংকংয়ের কাছে ভারতের হারে বাংলাদেশের।
সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটা হেরে গেছে বাংলাদেশ, কিন্তু তারপরও সমর্থকরা কেউই হতাশ নন। তারা প্রত্যেকে বলছেন এই বাংলাদেশ ঘুরে দাঁড়াবে। স্টেডিয়ামে এই মুহূর্তে আছেন আমাদের সহকর্মী অর্ণব বাপি, তার কাছ থেকে সবশেষ পরিস্থিতি জানতে চাই। অর্ণব, আপনি আছেন সেখানে। আমরা দেখেছি বাংলাদেশের যখন ম্যাচ শেষ হয়ে গেছে, বাংলাদেশ হেরে গেছে, কিন্তু সমর্থকরা গ্যালারি থেকে বাংলাদেশ বাংলাদেশ বলে স্লোগান দিচ্ছিলেন। তার মানে বোঝাই যাচ্ছে বাংলাদেশের পারফরমেন্সে তারা খুশি এবং তারা ঘুরে দাঁড়াতে প্রস্তুত, সেই অনুপ্রেরণাটা তারা দিয়ে যাচ্ছে। আপনার সাথে ম্যাচ শেষে অনেকের কথা হয়েছে, কি কথা হয়েছে? সমর্থকরা বা যারা বাফুফে সংশ্লিষ্ট আছে তারা আসলে কি বলছে ম্যাচ নিয়ে?
না, অবশ্যই ফুটবলের যে একটা মোমেন্টাম পেয়েছিল এই জাতীয় স্টেডিয়াম থেকে শুরু করে সারা বাংলাদেশে জামাল, তপু, রাকিবদের পায়ে পায়ে ছন্দে গোটা বাংলায় ফুটবলের উন্মাদনা, এক কথায় বলা যেতে পারে কণা, এটা একটা ফুটবলের উৎসব চলেছে গেল কয়েকটা দিন। যেভাবে গণমাধ্যমগুলো ফুটবলের প্রচার করেছে এবং বিভিন্ন সময় প্লেয়ারদের বিভিন্ন ফুটেজ, ইন্টারভিউ এবং সব কিছু মিলিয়ে যেদিন থেকে ক্যাম্প শুরু হয়েছে জাতীয় ফুটবল দলের এশিয়ান কাপ বাছাইয়ে, তখন থেকেই গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু একটা উন্মাদনা ছিল। কারণ এই উন্মাদনার পেছনে যথেষ্ট কারণ আছে। 31 তারিখ থেকে ফুটবলারদের ক্যাম্পের রিপোর্টিং হয়, তারপর একে একে যে সুপারস্টারগুলো বাংলাদেশে আসে, সবার আগে আসে ফাহমিদুল, তারপর আসে হামজা চৌধুরী, তারপর সমিত সোম। তো এই বাংলাদেশে এরকম তারকা ফুটবলারদের নিয়ে এশিয়ান কাপ বাছাই পর্বে, যেখানে ভারতের মাটিতে ভারতের সঙ্গে ড্র করেছে, সেখানে ঘরের মাটিতে সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ জিতবে, এর আগে সংবাদ সম্মেলন বা বিভিন্ন সময় ফুটবলারদের কথায় সেটাই কিন্তু সবার মনে হয়েছে যে বাংলাদেশ একটা দারুণ ফুটবল উপহার দেবে। এবং আপনি যেটা বলছিলেন একটু আগে যে হারার পরেও দর্শক সমর্থকদের গ্যালারিতে বাংলাদেশ বাংলাদেশ চিৎকার, এই চিৎকারটাই কিন্তু